মুনাফিকরা দান সদকা করতে চায় না, এটা তাদের স্বভাব। যদিও দান সদকা করে, যদি হুজুর তার নাম না বলে, বিশাল বড় একটা গন্ডগোল হয়ে যাবে। যদি দান সদকা করছে কিন্তু হুজুর হয়তো বা ভুলে গেছে, নামটা বলে ওনার জন্য দোয়া করে নাই, উনি বিশাল বড় হাঙ্গামা শুরু করে দিবে, কি হুজুর রাখছে, হুজুর আমার নাম ধরে দোয়া করেন নাই, এত হাজার টাকা আমি দিলাম। এটা হচ্ছে মুনাফিকদের স্বভাব। আর ইমানদাররা তারা এমন ভাবে দান করে, রাসূল বলতেছে এক হাতে দান করো আরেক হাত যেন না জানে, এটা হচ্ছে দানের কোয়ালিটি। আর মুনাফিকরা চায় একবার মাইকে ঘোষণা করে অমুকে এক হাজার টাকা, অমুক প্রবাসী তমুক প্রবাসী। আমি বলি যে অমুক ব্যক্তির নাম যদি মুনাফিক বলা হইতো মনে হয় যে ভালো হইতো, কারণ তার নামের সাথে এটাই খাড়ে, তার নামের সাথে সে নামাজি, তার নামের সাথে ইমানদার খাড়ে না, তার নামের সাথে মুনাফিকে খাড়ে। কারণ মুনাফিকরা চায় তারা টাকা পয়সা দান করে ভালো কাজ করে, তারা এটা পাবলিসিটি করতে, মানুষকে জানাতে, মানুষকে শোনাতে, এটাই তাদের স্বভাব।